আচ্ছা, আমরা যারা বাইকার্স আছি সবসময় আমরা কম বাজেটের ভালো প্রোডাক্ট খুঁজে থাকি। আর যারা রাত্রেবেলা বাইক রাইডিং করি তাদের জন্য আলো মাস্ট বি দরকার পড়ে। আলো ছাড়া বর্তমান রাস্তায় বাইক রাইডিং করা পসিবল হয় না। বাইকের প্রতিটা বাইকের সাথে বাই ডিফল্ট যে লাইটগুলো থাকে এগুলাতে মাত্র পাঁচশো লুমিনাসের আলো প্রডিউস করে, যার কারণে ফগ লাইটটা আমাদের অনেক এসেনশিয়াল হয়ে পড়ে। বিশেষ করে অটো রিক্সাতে যেই লাইটগুলো লাগানো থাকে, এই লাইটগুলোর কারণে অপোজিট পাশে বাইক রাইডিং করার সময় কিছুই দেখা যায় না, যার কারণে আমরা ফগ লাইটগুলো খুঁজে থাকি। অনেকে মনে করে যে আসলে ফগ লাইট অনেক বেশি প্রাইস, অনেক বেশি প্রাইস ফগ লাইটের আছে, বাট কম প্রাইসের চেয়ে ফগ লাইট নাই, ব্যাপারটা হচ্ছে এমন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে দুইটা ফগ লাইট দেখাবো একদম মার্কেটের লোয়েস্ট প্রাইসের দুইটা প্রোডাক্ট। এই দুটা হচ্ছে চাইনিজ একটি ব্র্যান্ড। এই চাইনিজ ব্র্যান্ডের টু কালারের এই দুইটা ফগ লাইট আজকে একটু জ্বালিয়ে দেখাবো যে আসলে এই দুইটা প্রোডাক্ট থেকে ঠিক কতটুকু আলো দেয়। এই দুটা প্রোডাক্ট হচ্ছে, একটু আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের। একদম ছোট্ট একটি লাইট, ছোট একদম মিনি সাইজের একটি লাইট। এটার সাথে ইনস্টলেশন করার জন্য ক্লাম এবং দুইটা নাট দেওয়া দেওয়া থাকে প্যাকেটের মধ্যেই। তারপরে আমি প্রাইস বলে দিচ্ছি যে এটার প্রাইস কত টাকা। একদম চিপ প্রাইসের প্রোডাক্ট হচ্ছে এটি। যারা একদম চিপ প্রাইসের লাইট খুঁজে থাকেন তাদের জন্য এই লাইটটি হতে পারে বেস্ট একটি ডিসিশন। এটা অনেক দূরে যায়, এটা একটু যদি আপনাদের দেখাই, অনেক দূরে যায় এই আলোটা। এরকম ছোট্ট ছোট দুইটা লাইট আপনারা চাইলে আপনাদের বাইকে ইউজ করে নিতে পারেন, অনেক আলো দেয়। মোটামুটি এই কম টাকার মধ্যে বেস্ট আলো প্রোভাইড করা হচ্ছে এই লাইট দুইটা। এই দুইটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ইয়েলো কালার, আর এই যে লাইটটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার। আর এই শীতের দিনে ফগ লাইটের জন্য বেস্ট আলো হচ্ছে ইয়েলো কালার। ইয়েলো কালারটা ফগ কাটতে অনেকটা বেশি অনেক বেশি সাহায্য করে। আর এটা হচ্ছে ব্লিঙ্কার। অনেক সময় ব্লিঙ্কিং করাইতে হয় লাইট, কারণ ব্লিঙ্কিং করাইলে অপোজিট পাশ থেকে যে গাড়ি আসে ওরা সহজে বুঝতে পারে যে আলোতে প্রবলেম হচ্ছে বা কোনো না কোনো প্রবলেম হচ্ছে, যার কারণে ওরা ওদের আলোটাকে একটু হাই বিম থেকে লো বিম করে দেয়। এটা হচ্ছে কম টাকার মধ্যে বেস্ট লাইট আপনারা বলতে পারেন। এটার মধ্যে আলো হবে ইয়েলো, হবে হোয়াইট এবং হবে হচ্ছে এরকম ব্লিঙ্কিং। এই তিন ক্যাটাগরির আলো আপনারা এটাতে পাবেন। এটার জোড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা, এক জোড়া ফগ লাইট মাত্র পাঁচশো টাকা। আর একটা এলইডি বাল্বের দাম মোটামুটি ভালো কোয়ালিটি নিলে আটশো টাকা থেকে শুরু হয়। আপনারা চাইলে এই ফগলাইটগুলা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা আপনারা তিনটা প্যাটার্ন, তিনটা কালার প্যাটার্ন পেয়ে যাবেন। এটার মধ্যে ইয়েলো, হোয়াইট অ্যান্ড একটা হচ্ছে পার্কিং ব্লিঙ্কিং করবে, এটা নিতে পারবেন। একটা সুইচ দিয়ে আপনারা এটা ইনস্টলেশন করতে পারবেন। এটার এক জোড়ার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা। এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে আপনারা এই লাইটগুলো চুজ করতে পারেন। অনলি পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি একশো টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া এই ফগলাইটগুলো ছাড়া আমাদের কাছে ফগলাইটের মোটামুটি বেশ কালেকশন আছে। আপনারা যারা এইচ জেজির এবং এফ এন এম এর এবং এই ফগলাইটগুলো পারচেস করতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেস করতে পারবেন। বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের সকল জেলা, সকল উপজেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যারা আমাদের শোরুমটি ভিজিট করতে চান, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand, গাজীপুরের কাপাসিয়ার বাস স্ট্যান্ডে ব্রিজের ঠিক মাথায় জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আমাদের শপটি ভিজিট করুন। আর বাইকের এবং বাইকের যে কোনো স্পেয়ার পার্টসের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে আপনারা ঘরে বসে যে কোনো স্পেয়ার পার্টস গুলা আপনার ঘরে বসেই পেয়ে যাবেন। আজকের এই ভিডিও থেকে এইখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।